Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 12 page number 137 video part number 28 করব। Kose dekhi 12 থেকে 11 দাগের আমরা আজকে গ নাম্বারটি করব। নিচের রাশিগুলির লসাগু ও গসাগু এর মান খুঁজি। 3 লিটার লি ফর লিটার 600 মিলি লি মানে মিলি লিটার, 4 লিটার 800 মিলিলিটার কমা 6 লিটার। এখানে লিটার মিলিলিটার দুটো একক আছে, তাহলে আমরা কি করব, একটা এককে নিয়ে আসব। তাহলে 3 লিটার 600 মিলিলিটার সমান, এখানে আমরা লিটার থেকে মিলিলিটারে আসবো। এর জন্য ম্যাট্রিক পদ্ধতি আমরা শিখেছিলাম, kilolitre, hectolitre, decalitre, litre, decilitre, centilitre, millilitre. Litre থেকে আমাদের মিলিলিটারে আসতে হবে। তাহলে 1 2 3 4, তাহলে প্রথম এককে 1 বসাবো, বাকি তিনটা এককে আমরা 0 বসাবো। তাহলে লিটার, ডেসিলিটার, সেন্টিলিটার, মিলিলিটার, একটা এককে 1, বাকি তিনটা এককে 0, তাহলে কত হবে 1000। তাহলে এখানে কোথাও লিখব 1 লিটার সমান 1000, 1 লিটার সমান একের পরে তিনটা শূন্য, তাহলে মিলিলিটার আসছে এত মিলিলিটার। তাহলে 3 লিটারকে আমরা মিলিলিটারে নিয়ে আসবো। তাহলে 3 এর সাথে যখন 1000 গুণ করব তখন একক লিটার হবে না, তখন মিলিলিটার হবে। আর যেহেতু এখানে 600 প্রথম থেকেই মিলিলিটারে ছিল, এই জন্য আমরা যোগ চিহ্ন দিয়ে 600 মিলিলিটার বসাবো।
সমান 3 দিয়ে 1কে গুণ করলে 3 অক্ষ 3, তারপরে 3টা শূন্য, একক মিলি লিটার, তারপর 600 মিলিলিটার। 3000 এর সাথে 600 যোগ করলে 3600, 3600 মিলিলিটার। তাহলে এখানে লিখবো আমরা 3 লিটার 600 মিলিলিটার সমান 3600 মিলিলিটার। কি করে? এই 3000-এর সাথে যখন আমরা 600 যোগ করব, তাহলে 0 0 6-এর সাথে 0 যোগ করলে 0 3, তাহলে 3600 মিলিলিটার। 3 লিটার 600 মিলিলিটার সমান 3600 মিলিলিটার। একইভাবে 4 লিটার 800 মিলিলিটার, 4 লিটার 800 মিলিলিটার সমান 4-এর সাথে আমরা 1000 গুণ করব, তখন একক হবে মিলিলিটার। তারপরে যেহেতু 800 প্রথম থেকেই মিলিলিটারে ছিল, তাহলে যোগ চিহ্ন দিয়ে আমরা বসাবো 800 মিলিলিটার। 4-এর সাথে 1 গুণ করলে 4, সঙ্গে 3টা শূন্য, একক হচ্ছে মিলি লিটার, যোগ হচ্ছে 800 মিলি লিটার। 4000-এর সাথে 800 যোগ করলে 4800 মিলিলিটার। তাহলে 4 লিটার 800 মিলিলিটার সমান 4800 মিলিলিটার। 4000 এর সাথে আমরা 800 যোগ করব, 0 0, 8-এর সাথে 0 যোগ করলে 8, সঙ্গে 4। আর এখানে আছে 6 লিটার, তাহলে এই লিটারটাকে আমরা মিলিলিটারে নিয়ে আসবো। তাহলে 6-এর সাথে 1000 যখন গুণ করব তখন একক হবে মিলিলিটার। প্রত্যেকটার একক কিন্তু সমান করতে হয়। 6-এর সাথে 1 গুণ করলে 6, তারপরে বাকি তিনটা শূন্য, মানে 1000-এর সাথে 6 গুণ করলে 6000 মিলিলিটার। তাহলে 6 লিটার সমান 6000 মিলিলিটার। তাহলে 3600 মিলিলিটার, 4800 মিলিলিটার, 6000 মিলিলিটার। 3600 কমা 4800 6000। প্রথমে আমরা 2 দিয়ে যদি ভাঙি, 2 অক্ষে 2, কত পড়ে থাকলো এখানে 1, পিছনে 8, মানে 16, দুইয়ের ঘরে নামতা পড়লে 8 দুগুণে 16, সঙ্গে দুটো শূন্য, 18 দুগুণে 36, এভাবেও ভাবতে পারি। কি করে করলাম এটা? 2 দিয়ে যদি আমরা 3600কে ভাগ করতাম তাহলে প্রথমে এক ঘর যেতাম, 2 অক্ষ 2, 3 থেকে 2 বিয়োগ করলে 1, ভাগ তো আর যাচ্ছে না, ছোট হয়ে গেল, তাহলে 6কে নামাতে হবে। এবার দুইয়ের ঘরে নামাতে বলে 8 দুগুণে 16, এবার বাকি শুধু শূন্য পড়ে থাকলো, এই শূন্যটা আমরা ভাগফলে লিখব। তাহলে কত পেলাম? 1800। 2 দিয়ে প্রথমে 4কে ভাঙবো, 2 দুগুণে 4, পুরো চলে গেল, পড়ে থাকলো 8, দুইয়ের ঘরে নামাতে বলে 4 দুগুণে 8, বাকি থাকলো দুটো শূন্য, বসিয়ে দেবো। 2 দিয়ে 3 দুগুণে 6, বাকি তিনটা শূন্য পাশে রাখবো। তিনের ঘরে নামাতে বলে 3 6 18, 3 8 24, 3 অক্ষ 3, তাহলে 3 দিয়ে করি, 3 6 18, বাকি দুটো শূন্য, 3 8 24, দুটো শূন্য, 3 অক্ষে 3, বাকি তিনটি শূন্য। এরপর আবার 2 দিয়ে যদি করি আমরা, তাহলে 2 দিয়ে করলে 3 দুগুণে 3 দুগুণে 6, বাকি দুটো শূন্য। তারপরে দুইয়ের ঘরে নামাতে পড়লে 4 দুগুণে 4 দুগুণে 8, বাকি দুটো শূন্য। দুইয়ের ঘরে নামাতে পড়লে 5 দুগুণে 10, বাকি পড়ে থাকলো দুটো শূন্য। এরপর দেখো পাঁচের ঘরে নামাতে বলে 5 6 30, 5 40, 5 10কে 50। তো 5 দিয়ে করি আমরা 5 6 30, তাহলে পড়ে থাকলো শূন্য। 5 দিয়ে 5 আসছে 40, পড়ে থাকলো শূন্য। 5 দিয়ে পাঁচকে 5, পড়ে থাকলো দুটো শূন্য।
এরপর আমরা 2 দিয়ে যদি করি, আবার 2 দিয়ে 3 দুগুণে 6, একটা 0, 2 দিয়ে 4 দুগুণে 8, একটা 0, 2 দিয়ে 5 দুগুণে 10, পড়ে থাকলো 0। আবার 2 দিয়ে করব, তিনজনকেই যাচ্ছে 2 দিয়ে, 2 দিয়ে হচ্ছে 15 দুগুণে 30, বা এভাবে ভাবতে পারি 2 অক্ষ 2, 1 পড়ে আছে পিছনে 0, মানে 10, 2 ঘরে নামাতে বলে 5 দুগুণে 10, এখানে 2 দুগুণে 4, একটা 0, 2 দিয়ে 2 দুগুণে 2 দুগুণে 4, আছে 5, মানে 1 বেশি আছে পিছনে 0, মানে 10, 2 ঘরে নামাতে পড়লে 5 দুগুণে 10 বা 25 দুগুণে 50, এভাবেও করতে পারি। দেখো 2 দিয়ে যদি আমরা 50কে ভাগ করতাম তাহলে প্রথমে 2 ঘর নিতাম, 2 দুগুণে 4 বসাতাম, 5 থেকে 4 বিয়োগ করলে 1, এখানে 0 নামবে, 2 ঘরে নামাতে পড়লে 5 দুগুণে 10, অর্থাৎ ভাগটি মিলে গেল। এবার একই ঘরের নামতায় কিন্তু আর এই তিনজনকে পাওয়া যাচ্ছে না, কেন 3-এর ঘরে নামতা পড়লে 3 5 15, 25কে পাবো না, 20কে পাবো না। 2-এর ঘরে নামতা পড়লে 20কে পাওয়া যাবে, 25কে পাওয়া যাবে, পাওয়া যাবে না। কিন্তু 5-এর ঘরে নামতা পড়লে 4 5 20, 3 5 15, 5, হ্যাঁ 5-এর ঘরে পাবো আমরা, তিনজনকেই পাবো। ওকে, আরেকবার দিই, 5 1 5, 5 10, 3 5 15, 4 5 20, 5 5 25। আর কিন্তু একই ঘরে নামতা দিয়ে তিনজনকে পাবো না। দেখো 5 দিয়ে তো পেলাম তিনজনকে, 3 5 15, 4 5 20, 5 5 25, আর কিন্তু যাচ্ছে না। 3 4 5কে একই ঘরের নামতে পাবো না। তাহলে গসাগু হচ্ছে আমাদের যেই সংখ্যাগুলো দিয়ে আমরা তিনজনকে ভাঙতে পেরেছি সেই সংখ্যাগুলোই হচ্ছে আমাদের গসাগু। তাহলে আমরা লিখব নির্ণয় গসাগু সমান 2 গুণন 3 গুণন 2 5 গুণন 2 গুণন 2 5 গুণন 3 5 গুণন 3, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 12কে 5 দিয়ে গুণ করলে 5 12 60, 12কে 5 দিয়ে গুণ করলে 5 গুণে 10 0, হাতের 1, 5 1 5 আর একে 6, তার সাথে 2 দুগুণে 4 গুণ করে নিই, তাহলে 4 0 0 4 6 24, 240। এর সাথে আমরা গুণ করব 5কে, তারপরে 3কে, 3 0 0 3 4 12 2, হাতের 1, 3 দুগুণে 6 আর একে 7, কত পেলাম 720, তার সাথে আবার 3 গুণ, 3 0 0 3 দুগুণে 6 আর 3 7 21, তাহলে আমরা পেলাম আচ্ছা, এখানে আরেকটু কারেক্ট করি। 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 5 12 60। ওকে, 60, তার সাথে আবার দুটো 2, 2 দুগুণে 4 গুণ করেছি, 4 6 24। ওকে, এখানে ভুল হয়েছে, 240, তার সাথে 5 গুণ করব, 3 9, তাহলে 240 এর সাথে 5 যদি গুণ করি 5 0 0, 4 5 20 0, হাতে থাকলো 2, 5 দুগুণে 10, 11 12, তার সাথে আবার 3 গুণ করব, 0 3 0 0, 3 দুগুণে 6, 3 অক্ষ 3, তাহলে কত পাচ্ছি আমরা? 3600। এখানে 1 2 3 4, 4টা 2 1 2 3, 4টা 2 1 2, দুটো 5 একটা 3, তাহলে এখানে 3 কিন্তু একটা আমি বেশি লিখেছি, এই জন্য কিন্তু গুণটা হচ্ছে না। 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 5 12 60, এই পর্যন্ত ঠিক আছে। সেটিকে 4 দিয়ে গুণ করলে 240। এবার এই 240কে যখন 5 দিয়ে গুণ করছি সেটি কত পাচ্ছি আমরা? 1200, তাহলে এটি হবে না। 4 5 20 0, থাকলো 2, 5 10 11 12। একক দেব আমরা মিলি লিটার। যদি আমরা লিটারে আসি তাহলে আমাদের এই 1200কে ভাগ করতে হবে কত দিয়ে? মিলিলিটার থেকে লিটারে আসতে গেলে এই 1000 দিয়ে ভাগ করতে হবে, তখন একক আর মিলিলিটার হবে না, তখন একক হবে লিটার। তাহলে এখানে 1000 দিয়ে 1200কে ভাগ করলে প্রথমে 1 দিয়ে দেব, 1000 পাবো, তাহলে এখানে বিয়োগ করলে 2 0 0। তাহলে মিলিলিটার দিয়ে মিলিলিটারকে ভাগ করে যেটা পাবো ভাগফলে সেটি লিটার, আর যেটি পড়ে থাকবে সেটি হচ্ছে মিলি লিটার। তাহলে 1 লিটার 200 মিলিলিটার, 1 লিটার 200 মিলিলিটার। এবার নির্ণয় লসাগু বের করব।
লসাগু এখানে সবগুলো সংখ্যাই নেব, কেন কি এটাকে যদি আমরা আর করতাম তাহলে 3 দিয়ে একবার করতে হতো, একবার 4 দিয়ে, একবার 5 দিয়ে, মানে আলাদা আলাদা সংখ্যা দিয়ে করতে হতো। তো এখানে জায়গা নেই, আর করছি না। এই সবগুলো সংখ্যা গুণ করলে আমরা লসাগু পাবো। তাহলে এই সংখ্যাগুলো তো হবেই 2 গুণন 3 গুণন 2 গুণন 5 গুণন 2 2 5। এখান থেকে এই পর্যন্ত বাকি যে নিচে তিনটি সংখ্যা আলাদা আলাদা আছে সেই সংখ্যাগুলো লিখতে হবে। তাহলে একটি 3, একটি 4 আর একটি 5। তাহলে এই পর্যন্ত গুণ করে আমরা কত পেয়েছি, সেটা হচ্ছে 1200। এর সাথে এই তিনটি সংখ্যার গুণফল, তাহলে 4 5 20, 20-র সাথে 3 গুণ করলে 3 কুড়ি 60। তাহলে এখানে আমরা পাচ্ছি 12 দিয়ে 6কে গুণ করলে 6 12 72, এখানে দুটো শূন্য, এখানে একটা শূন্য, তাহলে মোট হচ্ছে তিনটি শূন্য। তাহলে 12 দিয়ে যদি 6কে গুণ করি, 6 দুগুণে 12 2, হাতের 1, 6 1 6 আর একে 7 হচ্ছে। এটাকেও আমরা লিটারে নিয়ে আসবো, এটা আছে মিলি লিটারে। মিলি লিটার সমান 72,000। এটিকে যখন আমরা লিটারে নিয়ে আসবো তাহলে 1000 দিয়ে ভাগ করব, তখন একক হয়ে যাবে লিটার। তাহলে 1000 দিয়ে 72,000কে ভাগ করলে প্রথমে 7 দিয়ে করি, তাহলে 7,000, এখানে বিয়োগ করলে 2 0 0, এই 0 নম্বর, তারপরে 2 দিয়ে করলে 2000 পাচ্ছি। তাহলে কত হচ্ছে, এটা হচ্ছে 72 লিটার। যেহেতু ভাগশেষ থাকছে না শূন্য, তাহলে মিলিলিটার পাচ্ছে না, তাহলে 72,000 মিলিলিটারকে যখন লিটারে নিয়ে আসছে তাহলে আমরা পাচ্ছি 72 লিটার।
এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 29-এ আমরা 11-র ঘ দাগের অঙ্কটি করব।